বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম এগ্রো সবসময় মাছ চাষিদের কথা চিন্তা করে নতুন নতুন প্রযুক্তি নিয়ে আসে। যাদের ছোট পুকুর, বড় এয়ারেটর কেনা সম্ভব হয় না, কিন্তু এয়ারেটর না থাকার কারণে মাছ ভাসে, মাছ জাগে এবং মাছ মারা যায়। তো আপনার পুকুরে মাছ ভাসবে না, মাছ জাগবে না, মাছ মারা যাবে না। সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকার জন্য ছোট্ট একটি ভেঞ্চুরি এয়ারেটর নিয়ে আসলাম। এটাকে আমরা এক নজেল বুস্টার ভেঞ্চুরি বলতেছি। তো এটা হচ্ছে এক নজেল সিস্টেম বুস্টার ভেঞ্চুরি। এই বুস্টার ভেঞ্চুরিতে পাচ্ছেন হচ্ছে এক হর্সের একটি এসএস বডির একটি এয়ারেটর, মানে সাবমার্সিবল পাম্প। এটা এই যে অটো সুইচ লাগানো, এটা যখন এরকম পানির সংস্পর্শে যাবে, এরকম উঁচা হবে, তখন এই মোটরটি চালু হয়ে যাবে। আবার পানি কমে গেলেই এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমাদের কাছে যে সেট আপটা দেখছেন, সম্পূর্ণ সেট আপ হচ্ছে এই যে প্লাস্টিকের সম্পূর্ণ সেট আপটি হচ্ছে আরএফএল এর, এবং এটার সঙ্গে যে কটটা পেয়ে যাচ্ছেন প্রায় বিশ ফিটের মতন। সো আপনাকে এক্সট্রা কোনো কারেন্টের লাইনের কোনো কাজ করতে হচ্ছে না, শুধুমাত্র প্লাগটা বিদ্যুৎ সংযোগে ইন করে দিবেন। আর এখানে তখন এটা পানিতে তখন অটোমেটিক ভেসে উঠবে, ভেসে যাবে এভাবে, তখন অটোমেটিকলি যে মোটরটি এভাবে চালু হয়ে যাবে। আবার পানির থেকে উঠাইলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। খুবই সুন্দর চমৎকার এই এক নজল সিস্টেম বুস্টার ভেঞ্চুরিটি পেয়ে যাবেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজে। প্রোডাক্টের দাম কিন্তু খুবই কম, মাত্র দশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি এটা। এবং এটা এসএস বডি হয়, মোটরটি খুবই চমৎকার এবং কোয়ালিটি ফুল। এই প্রোডাক্টটি গ্যারান্টি পাচ্ছেন দুই বছর। তাই কম টাকায় ভালো মানের একটু ভেঞ্চুরি এয়ারেটর নিতে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এটার কাজটা আমি বলি, এদিক দিয়ে পানি বের হবে আর এইটা দিয়ে পুরাটাই অক্সিজেন নিবে, অর্থাৎ দুই ইঞ্চি। এই যে আমার মাথায় যে ক্যাপটা লাগানো আছে, এটাকে বলা হয় রিডুয়ারসার। এই রিডুয়ারসার হচ্ছে দুই বাই চার ইঞ্চি। এটা দুই বাই, কখনো কখনো আমরা তিন ইঞ্চি দিয়ে থাকি, দুই বা দুই বাই চার অথবা দুই বাই তিন, যে কোনোটাই পেয়ে যাবেন। এটা পুরোটাই এক ইঞ্চি আর এই সম্পূর্ণ সেট কিন্তু দুই ইঞ্চি। এইটাই হচ্ছে কারসাজি। হ্যাঁ, আবার এই মোটর দিয়ে আপনি এই মাথাটুক খুলে ফেলে দিয়ে এইটাতে কিন্তু পানি সেচের কাজও করতে পারবেন, অর্থাৎ একটা দিয়ে আপনি থ্রি ইন ওয়ান এর কাজ করতে পারবেন, অনেক ধরনের কাজ। সো এই প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। T M Agro and Fisheries সারা বাংলাদেশ আপনাকে ডেলিভারি করবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা সরাসরি আমাদের office Natore T M Agro and ফিশারিজে এসে নিতে পারেন, অথবা আমাদের সরাসরি অফিসে এসে প্রোডাক্ট নিতে পারেন Natore T M Agro and Fisheries অথবা ঢাকা মিরপুর দশ টি এম ট্রেডিং। এই দুইটি অফিস থেকেও কিন্তু আপনি প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। প্রোডাক্ট অর্ডার করতে বা সরাসরি সংগ্রহ করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসুন। আল্লাহ হাফেজ।